আমি বিছানার চাদরটা পাল্টে দিয়েছি আজকে, বালিশের ওয়ারগুলো পাল্টে দিয়েছি। আর শীতকালে প্রচুর লেপ কম্বল হয়ে যায়, এই যে ভাঁজ টাজ করে রেখেছে সব। এখানে সকালে যে গোলা রুটি করে নিচ্ছে সকালে খাওয়ার জন্য মা আর আমার। তো যে একটু যদি খায় খাবে, আর তোমাদের দাদাভাই তো খাবেই না, এই জন্য মা আমার আর মার জন্য গোলা রুটি করে নিচ্ছে সকালে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। Vibe With Soma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আরেকটা তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সকাল সকাল এখন এই যে গোলা রুটি আর চা খেয়ে নিবো আমি আর মা। এখন ছাদে উঠে যাচ্ছি, একটু রোদ্রে বসে থাকবো। সকালে মোটামুটি কাজ হয়েছে, কাপড় ভিজিয়ে রেখেছি, কাপড় গিয়ে ধুবো। এখন আমি আর মা খেয়ে নিব চা। মার সাথে বসে একসাথে চা খাচ্ছি, অনেকদিন পর আবার খাচ্ছি একসাথে চা। মা গোলা রুটি করে নিয়েছে, আর এখন গোলা রুটি দিয়ে চা খেয়ে নেবো।
খেয়ে দেখো গোলা রুটি ভালো হয়েছে কি না। নুন কম হয়ে গেছে।
লবণ কম দিয়েছে?
কম।
হুম,
হুম, কমেছে না?
ভালোই তো হয়েছে। না, ভালোই তো হয়েছে। কে কে গোলা রুটি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও।
অবশ্য ভালো হবে, ভালো বলে।
ওর বাবার সাথে খেলা করছে এখন তোজো। আমি এখন কাপড়গুলো ধুয়ে নিব, সব কেচে নিয়েছি, অনেক কাপড় ভিজিয়েছি আজকে। কাপড়গুলো সব ধুয়ে নিব, ধুয়ে নিয়ে ছাদে দিয়ে আসবো। আর তোজো ওরা তো বাইরে হলেও খেলা করছে ওর বাবার সাথে ফুটবল। এখনো ভাত বসাইনি, হ্যাঁ ভাত বসিয়ে দিব, রেডি হয়ে গিয়েছে। তোজো আর ওর বাবা পুঁই মুচুরি যে বেছে দিচ্ছে। এখন আমি এটা চচ্চড়ি করবো আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে, একটু সাহায্য করে দিচ্ছে আমাকে, তাড়াতাড়ি হয়ে যাবে, একটু দেরি হয়ে গিয়েছে রান্না করার জন্য। এখন আমি এই যে রান্না করব গিয়ে, ভাত বসিয়ে দিয়ে এসেছি। পুঁই মুচুরি রান্না করব, কিভাবে রান্না করব সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব।
দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর দেখো ছেলে আর হলো তোমাদের দাদা ভাই আমাকে একটু সাহায্য করে দিচ্ছে কেটে দিয়েছি। তোজোকে আজকে পনির তরকারি আছে, কালকে ওর ঠাম্মি করেছিল যে এই পনির তরকারিটা দিয়ে একটু খাইয়ে দিব সকালে। আমি এখন শিলনোড়ায় বেটে নেব। কাঁচা লঙ্কা নিয়েছি, একটু বেশি করে নিয়েছি, একটু ঝাল ঝাল করব। আর সাদা সর্ষে আর কালো সর্ষে নিয়েছি, আর একটু লবণ নিয়ে নিয়েছি। এখন আমি শিলনোড়ায় বেটে নিব সর্ষেটা। আর লবণ দিয়েছি কারণ হলো সর্ষে সর্ষেটা যেন তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি কালো জিরাটা দিয়ে দিব। এই কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, কুচি কুচি করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটা লাল করে ভেজে নিব। আমার লাল করে ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজটা। এখন আমি পুঁই মুঞ্জুরিগুলো দিয়ে দিচ্ছি। আর পুঁইয়ের ডাঁটাও নিয়েছি, পাতাও নিয়েছি। পুঁই মুঞ্জুরির সাথে আমি হলো একটু আলু কেটে দিয়েছি, মানে একটা আলু ছোট ছোট করে কেটে দিয়েছি। এর মধ্যে এখন এই যে লবণ দিয়ে দিচ্ছি এক চামচ, এক চামচ এই যে হলুদ দিয়ে দিচ্ছি। আমি এখন দিয়ে দিব কালো সর্ষে, সাদা সর্ষে আর হলো কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম এই পেস্টটা আমি হলো এখন দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়েছি। এখন আমি এটা ঢেকে দিব।
এখন আমি নামিয়ে নিব একটু নাড়াচাড়া দিয়ে। তোমরা এভাবে বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। মাছের তরকারিও করেছি। ভালো হয়েছে মা?
হুম, ভালো হচ্ছে।
পুঁইশাকেরটা ভালো হয়েছে?
ভালো।
দুপুরে খাওয়া দাওয়ার পরে ছাদে গিয়েছিলাম, সকালে যে কাপড়গুলো নেড়ে দিয়েছিলাম ওই কাপড়গুলো নিয়ে এসেছি। এখন কাপড়গুলো আমি ভাঁজ করে নিব। আমার কাপড় গোছানো হয়ে গিয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.